মধ্যপ্রাচ্যের ইতিহাস বলে এখানে যুদ্ধ কখনো হঠাৎ করেই শুরু হয় না। যুদ্ধ আসে ধীরে ধীরে, উত্তেজনা বাড়ে, হুমকি বাড়ে, আর একটা সময় পুরো ঘটনাই পুরো অঞ্চলকে আগুনে ঠেলে দেয়। আজ আমরা ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। পারস্য উপসাগরের নীল পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে আমেরিকার বিশাল যুদ্ধ জাহাজ ইউএসএস আব্রাহাম লিঙ্কন। আকাশে টহল দিচ্ছে যুদ্ধ বিমান, সারাক্ষণ চোখ রাডারে, কারণ শত্রু দৃশ্যমান নয়, কিন্তু চারদিকেই ছড়িয়ে আছে। এই দৃশ্য দেখে প্রশ্ন জাগে, আমেরিকা কি সত্যি ইরানকে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে? এখানে আমেরিকার বক্তব্য খুব পরিষ্কার। তারা বলতে চায়, তারা মধ্যপ্রাচ্যে এসেছে নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষার জন্য, ইসরায়েলকে রক্ষা করা, বাণিজ্যিক নৌপথ নিরাপদ রাখা আর ইরানকে সীমার মধ্যে রাখা। এই তিনটি লক্ষ্য নিয়েই তাদের সামরিক উপস্থিতি। কিন্তু ইরানের চোখে আমেরিকার এই রণতরীগুলো শান্তির প্রতীক নয়, ইরানের চোখে এগুলো আগ্রাসনের প্রস্তুতি। তেহরান থেকে বারবার একটি বার্তাই আসছে, ইরানে সরাসরি হামলা হলে এই যুদ্ধ শুধু ইরান আর আমেরিকার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। তেহরানের এই একটি লাইনের মধ্যেই লুকিয়ে আছে পুরো মধ্যপ্রাচ্যকে কাঁপিয়ে দেওয়ার হুমকি। এখন প্রশ্ন জাগতেই পারে, শক্তিশালী আমেরিকাকে হুমকি দেওয়ার মতো এত শক্তি আসলে কোথায় হতে আসলো? ইরানের শক্তি শুধু তাদের সেনাবাহিনীতেই নয়, ইরানের আসল শক্তি হলো তাদের প্রক্সি নেটওয়ার্ক। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি, ইরাক ও সিরিয়ায় শিয়া মিলিশিয়া, এরা সবাই ইরানের এক একটা হাত। ইরান জানে আমেরিকা ও ইসরায়েল সরাসরি যুদ্ধ করলে তাদের সামরিক শক্তি অনেক বড় হবে। তাই ইরান সরাসরি লড়াই না করে আগুন ছড়ায় চারদিকে। হিজবুল্লাহকে ধরা হয় ইসরায়েলের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হিসাবে, কারণ এই সংগঠনটি শুধুই আদর্শিক নয়, তারা গেরিলা যুদ্ধ করতে ভালোই জানে। হাজার হাজার রকেট, দীর্ঘদিনের অভিজ্ঞতা আর ইরানের অবিরাম সহায়তা। যদি ইরানে হামলা হয়, হিজবুল্লাহ উত্তর দিক থেকে ইসরায়েলকে আঘাত করবে। একই সময় গাজা ও পশ্চিম তীরে উত্তেজনা বাড়বে। ইসরায়েল তখন একই সাথে একাধিক ফ্রন্টে যুদ্ধ করতে বাধ্য হবে। আর এই দিকটাতে আমেরিকা এবং ইসরায়েলের ভয়। তখন ইসরায়েলকে রক্ষা করতে আমেরিকাকেও সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে হবে। অপরদিকে আরেকটি আগুন জ্বলছে লাল সাগরে। ইয়েমেনের হুতিরা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্র পথে হামলা চালাচ্ছে। তাদের লক্ষ্য শুধু ইসরায়েলই নয়, তাদের লক্ষ্য পুরো বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থাকে লণ্ডভণ্ড করে দেওয়া। এই হামলার অর্থ কি? এর মানে যুদ্ধ শুধু অস্ত্রের মধ্যেই নয়, এটা অর্থনীতির যুদ্ধ। তেলের দাম বাড়বে, পণ্য পরিবহন ব্যাহত হবে এবং বিশ্বব্যাপী দ্রব্যমূল্য বেড়ে যাবে।
এই যুদ্ধের ধাক্কা শুধু মধ্যপ্রাচ্যেই নয়, Dhaka, Delhi, London, New York সব জায়গাতেই লাগবে। তাহলে প্রশ্ন আসতেই পারে, এই পরিস্থিতি কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই যাচ্ছে? সোজা উত্তর হলো, এই মুহূর্তে পূর্ণ বিশ্বযুদ্ধ নয়, কারণ আমেরিকা জানে ইরানে সরাসরি আক্রমণ মানে পুরো মধ্যপ্রাচ্য অচল হয়ে পড়বে। রাশিয়া ও চীন সরাসরি যুদ্ধে না নামলেও কূটনৈতিক ও সামরিক ভারসাম্য বদলে যাবে। কিন্তু বিপদ এখানেই শেষ নয়। বিশ্বযুদ্ধ বেশিরভাগ সময় পরিকল্পনা করে শুরু হয় না, শুরু হয় ভুল বুঝাবুঝি দিয়ে, অতিরিক্ত প্রতিশোধ নিতে গিয়ে অথবা অহংকার থেকে। একটি ড্রোন হামলা, একটি ভুল ক্ষেপণাস্ত্র, একটি ভুল সিদ্ধান্ত, আর পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। যদি সত্যি এই যুদ্ধ ছড়িয়ে পড়ে, তার ভয়াবহতা কল্পনার চেয়েও বড় হবে। মধ্যপ্রাচ্যের দেশগুলো ধ্বংসের মুখে পড়বে, বিশ্ব অর্থনীতিতে বড় ধাক্কা খাবে, শরণার্থীর ঢল নামবে, আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো পারমাণবিক অস্ত্রের ভয়। প্রথমবারের মতো বাস্তব আলোচনায় চলে আসবে পারমাণবিক অস্ত্র। এই যুদ্ধের কোনো নায়ক থাকবে না, কোনো বিজয়ী থাকবে না। আজকের বাস্তবতা হলো সব পক্ষ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু কেউই যুদ্ধ চায় না, কারণ সবাই জানে একবার আগুন জ্বললে তাকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। বিশ্ব এখন দাঁড়িয়ে আছে একটি বিপজ্জনক মোড়ে। ইতিহাস আমাদের শেখায়, সবচেয়ে ভয়ঙ্কর সময় আসে ঠিক তখনই যখন সবাই ভাবে এবার আর কিছু হবে না। মধ্যপ্রাচ্যে যুদ্ধ শুরু হলে সেটা শুধু একটি অঞ্চলেরই গল্প হবে না, সেটা হবে পুরো বিশ্বের ভয়ঙ্কর একটি গল্প। ধন্যবাদ।